ভারতের তেলেঙ্গানা ও অন্ধ্রপ্রদেশে বন্যায় ৮ জনের মৃত্যু, স্কুল বন্ধ ঘোষণা। ভারতের অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানার বেশ কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাত থেকে বন্যা হয়েছে। অন্ধ্রপ্রদেশে বন্যা ও ভূমিধসে অন্তত ৮ জন নিহত হয়েছেন। এরই মধ্যে হায়দ্রাবাদে সোমবার ২ সেপ্টেম্বর সব স্কুল বন্ধ ঘোষণা করা হয়েছে। বন্যা ও বৃষ্টিপাতের কারণে ব্যাহত হচ্ছে ট্রেন সার্ভিস। রোববার ১ সেপ্টেম্বর এক প্রতিবেদনে ইন্ডিয়া টুডে জানিয়েছে, অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানা উভয় রাজ্যেই বেশ কিছু নিচু এলাকা পানিতে তলিয়ে গেছে। রাজ্যের বেশিরভাগ রাস্তায় পানি জমায় যান চলাচল ব্যাহত হচ্ছে। বন্যা ও বৃষ্টির কারণে বিজয়ওয়াড়া ওয়ারাঙ্গল রুটে ট্রেন চলাচল ব্যাহত হয়েছে বলেও প্রতিবেদনে বলা হয়। সেন্ট্রাল ওয়াটার কমিশন CWC সতর্ক করেছে যে অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানায় আরও দুদিন বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির কারণে সতর্কতামূলক ব্যবস্থা হিসাবে সোমবার ২ সেপ্টেম্বর সমস্ত প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয় বন্ধ রাখার নির্দেশ দিয়েছে হায়দ্রাবাদের জেলা কর্তৃপক্ষ। অন্ধ্রপ্রদেশে বন্যা ও ভূমিধসের ঘটনায় অন্তত ৮ জন নিহত হয়েছেন। নিচু এলাকা থেকে বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। জাতীয় ও রাষ্ট্রীয় দুর্যোগ ত্রাণ বাহিনী এবং পুলিশ অভিযান চালিয়ে ৮০ জনকে বিভিন্ন স্থান থেকে উদ্ধার করেছে। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু প্রতিকূল আবহাওয়ার কারণে তার শনিবারের সমস্ত কর্মসূচি বাতিল করেছেন। তিনি পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন বলে জানিয়েছেন কর্মকর্তারা। এছাড়া ত্রাণ ব্যবস্থার জন্য প্রতিটি জেলায় অবিলম্বে ৩ কোটি রুপি দেওয়ার জন্য কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন। নিহত ৮ জনের মধ্যে ৫ জন বিজয়ওয়াড়ার মোগলরাজাপুরমে ভূমি ধসে মারা গেছেন। এ সময় ভারী বৃষ্টির কারণে দুটি বাড়ির উপর বড় পাথর পড়লে মারা যান তারা। গুন্টুর জেলায় একজন শিক্ষক এবং ২ ছাত্র গাড়িতে করে বাড়ি ফেরার সময় স্রোতে ভেসে যান। বন্যায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলোর মধ্যে রয়েছে বিজয়ওয়াড়া, মাছিলিপত্তনম, গুদিভাদা, কাইকালুরু, নারাসাপুরম, অমরাবতী, মঙ্গলাগিরি, নন্দিগামা এবং ভীমাভারম সহ অন্যান্য স্থান। এদিকে তেলেঙ্গানার অনেক অংশেও ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। সেখানেও নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে এবং যান চলাচল ব্যাহত হচ্ছে। মুখ্যমন্ত্রী রেভান্ত রেড্ডি সমস্ত সরকারি দপ্তরের কর্মকর্তাদের সতর্ক থাকতে এবং কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে ব্যবস্থা নেয়ার নির্দেশ দিয়েছেন।